জীবনানন্দ দাশ বরিশাল শহরে জন্মগ্রহণ করেন। তিনি জন্মগ্রহণ করেন 17ই ফেব্রুয়ারি 1899 সালে, মৃত্যুবরণ করেন 22 অক্টোবর 1954 সালে। জন্মসূত্রে তার পদবী দাশগুপ্ত হলেও গুপ্ত বর্জন করে 1927 সাল থেকে তিনি জীবনানন্দ দাশ নামে লিখতে শুরু করেন। তার ডাকনাম ছিল মিলু। তিনি ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রধান আধুনিক বাঙালি কবি, লেখক, প্রাবন্ধিক এবং অধ্যাপক। তাকে বাংলা ভাষার শুদ্ধতম কবি বলে আখ্যায়িত করা হয়ে থাকে। এছাড়া রূপসী বাংলার কবি, নির্জনতার কবি, তিমির হননের কবি, ধূসরতার কবি প্রভৃতি নামেও পরিচিত তিনি। জীবনানন্দের মাতা কুসুম কুমারী দাশও কবিতা লিখতেন। তার সুপরিচিত কবিতা আদর্শ ছেলে, যার দুটি চরণ এরকম: আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, যেটি আজও শিশু শ্রেণীর পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত রয়েছে। জীবনানন্দের কাব্যচর্চার শুরু অল্প বয়স থেকেই। 1919 সালে ব্রাহ্মবাদী পত্রিকার বৈশাখ সংখ্যায় তার প্রথম কবিতা ছাপা হয়। কবিতাটির নাম ছিল বর্ষ আবাহন। কবিতাটিতে কবির নাম ছাপা হয়নি, কেবল সম্মানসূচক শ্রী কথাটি লেখা ছিল। তবে পত্রিকার বর্ষশেষের নিঘণ্ট সূচিতে তার পূর্ণ নাম ছাপা হয়। 14ই অক্টোবর 1954 সালে কলকাতার বালিগঞ্জে এক ট্রাম দুর্ঘটনায় তিনি আহত হন। তাকে ভর্তি করা হয় শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে, যদিও এতে তার তেমন উন্নতি হয়নি। জীবনানন্দের অবস্থা ক্রমশ জটিল হতে থাকে। শেষ পর্যন্ত নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে পড়েন কবি। চিকিৎসক ও সেবিকাদের সকল প্রচেষ্টা বিফলে দিয়ে 22 অক্টোবর 1954 সালে ওই হাসপাতালেই তার মৃত্যু হয়। জীবনানন্দ দাশের প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে কাব্যগ্রন্থ ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি। জীবনানন্দ এই বইটি কবি বুদ্ধদেব বসুকে উৎসর্গ করেন। বনলতা সেন, মহাপৃথিবী, 60টি তারার তিমির বইটি উৎসর্গ করা হয় হুমায়ুন কবিরকে। রূপসী বাংলা জীবনানন্দ দাশের সর্বাধিক জনপ্রিয় কাব্যগ্রন্থ। বেলা অবেলা কালবেলা। উপন্যাস মাল্যবান, সুতীর্থ, নিরুপম যাত্রা, বিভা, জলপাইহাটি। প্রবন্ধ, কবিতার কথা, পত্র সংকলন, জীবনানন্দ দাশের পত্রাবলী। কবিতা মৃত্যুর আগে কবিতাটি পাঠ করে রবীন্দ্রনাথ ঠাকুর বুদ্ধদেবকে লেখা একটি চিঠিতে কবিতাটিকে চিত্তরূপময় বলে মন্তব্য করেন। হাই চিল বনলতা সেন জনপ্রিয়তম বাংলা কবিতাগুলোর মধ্যে অন্যতম। বনলতা সেন প্রধান রোমান্টিক গীতি কবিতা হিসেবে সমাদৃত। এটি এডগার এলেন পো রচিত টু হেলেন কবিতা অবলম্বনে রচিত। আবার আসিব ফিরে, 8 বছর আগের একদিন।